আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলাল মুখতারি মিমান কানা আবদাহ। ইসলামের প্রত্যেক কর্মকাণ্ডের আলাদা আলাদা বিশেষণে বিশেষত্ব রয়েছে। রমজানের রোজাও তেমনি বিশেষত্ব হচ্ছে সংযম তথা আত্মত্যাগ, যা মানুষকে আত্মশুদ্ধির পথকে প্রশস্ত করে দেয়, পশুর প্রবৃত্তিকে বিনাশ করে মালাকি চরিত্র ধারণ করতে অভ্যস্ত করে। টানা এক মাস একই নিয়মে রোজার এই সংযমী জীবন যাপনে অভ্যস্ত হওয়ার মাধ্যমে মানব দেহ ও মানবের উপর যেই প্রভাব বিস্তার করে, তার মাধ্যমে মানুষ তার স্বেচ্ছাচারী মনোভাব পরিত্যাগ করে সহিষ্ণুতার পরিচয় দিতে বাধ্য হয়। ফলে সে সংযমী তথা আত্মত্যাগী খাঁটি আল্লাহওয়ালা মোত্তাকি রূপ ধারণ করে। এজন্য রব্বুল ইজ্জত ওয়াল জালাল ঘোষণা করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পূর্ববর্তীদের ন্যায় তোমাদের উপর রোজার বিধান আবশ্যক করে দেওয়া হয়েছে, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কোনো রোজাদার তার রোজার মাধ্যমে যদি সংযমী হতে না পারে, আচার ব্যবহারে কোমলতা ও শালীনতা আনতে না পারে, সত্যিকার অর্থে আত্মত্যাগী হতে না পারে, তাহলে তার রোজা রোজাই নয়। এজন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামি ইল্লাল জু' ওয়া কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লাস সাহার। এমন কিছু রোজাদার রয়েছে তাদের ক্ষুধায় কষ্ট ভোগ করা ছাড়া রোজার দ্বারা আর কিছু অর্জন হয় না। আবার রাত্রি জাগরণ করে এমন কিছু নামাজি রয়েছে যাদের কেবলমাত্র ঘুম থেকে বিরত থাকাই হয়, আর কিছু অর্জিত হয় না। এ কারণেই রমজান আল মোবারকের শিক্ষা হচ্ছে সংযমী হতে হবে, আত্মত্যাগী হতে হবে, মানুষকে মানুষের মর্যাদা দিয়ে পারস্পরিক ভ্রাতৃত্বের বন্ধনকে আবদ্ধ করে মানুষের মাঝে একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে রমজান আমাদেরকে উদ্বুদ্ধ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য মানুষকে সতর্ক করে দিয়ে বলেছেন, ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু। নাফসে আম্মারা সর্বদাই মানুষকে মন্দ কাজের আদেশ করে। সেই নাফসে আম্মারাকে বশীভূত করার জন্য প্রয়োজন হয় কোনো কোনো সময় মনের বৈধ চাহিদা ও কামনা বাসনা থেকে বিরত থাকা। পবিত্র রমজানের রোজা পালন সে কাজটি করতেই আমাদেরকে অভ্যস্ত করে। আমরা ইচ্ছা করলে হালাল পানীয় গ্রহণ করতে পারি না, হালাল আহার খাদ্যদ্রব্য গ্রহণ করতে পারি না, স্ত্রীর সঙ্গে নির্জন বাস করতে পারি না। রমজানের রোজা সেটার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই রমজানের রোজার মাধ্যমে একটি মানুষ সত্যিকার অর্থেই ধনী দরিদ্রের ভেদাভেদটাকে বুঝতে শিখে, দরিদ্রের ক্ষুধার কি যাতনা সেটা বুঝতে শিখে। এজন্য এই রমজান আল মোবারক মানুষকে সংযমী হতে শিখায়, আত্মত্যাগী হতে শিখায়, মুত্তাকি হতে শিখায়, আল্লাহওয়ালা হতে শিখায়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। পবিত্র রমজানের রোজার মাধ্যমে যে ব্যক্তি সংযমী হতে পারবে, যে ব্যক্তি মনের প্রবৃত্তিকে দমন করে, কুপ্রবৃত্তিকে দমন করে সুপ্রবৃত্তি আনয়ন করতে পারবে, পশুত্বকে দমন করে মালাকি চরিত্রকে ধারণ করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উদ্দেশ্য করেই বলছেন এই মানুষগুলোর ঠিকানাই হবে জান্নাতে। যখনই এই মানুষগুলোর রূহ কবজের সময় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই মানুষগুলোকে আহ্বান করতে থাকেন তখন ডাক দেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ওহে পবিত্র আত্মা, যে তোমার নফসকে দমন করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পথে চলতে সচেষ্ট হয়েছ, বেরিয়ে আসো আল্লাহর সন্তুষ্টির দিকে এবং তুমি প্রবেশ করো অনাদি অনন্তকালের জন্য এই জান্নাতে। ফলে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল রমজান আল মোবারকের দ্বারা মানুষকে আল্লাহমুখী করতে চান, আল্লাহর সন্তুষ্টি দিতে চান, আল্লাহর দিদার দিতে চান। এজন্য আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, লিসসাইমে ফারহাতানে ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকায়ে রব্বিহি। রমজানের সংযমী মানসিকতাই দিদারে এলাহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদারে ধন্য হওয়ার সুযোগ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের সংযত আচরণের মাধ্যমে, রমজানের পবিত্রতা রক্ষা করবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।